মন বলে বারে বারে তোমরা আসবে ফিরে, শেখাবে দেশ প্রেম কারে কয়। কেমন সাম্য ডোরে ভুলে গিয়ে আপনারে দুষ্টের করব পরাজয়। মন বলে বারে বারে তোমরা আসবে ফিরে, শেখাবে দেশ প্রেম কারে কয়। কেমন সাম্য ডোরে ভুলে গিয়ে আপনারে দুষ্টের করব পরাজয়। একে বড়।
1971 সালে bangladesh এ যে গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের ঘটনা ঘটেছে, আমরা মনে করি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বড় নৃশংস ঘটনা পৃথিবীতে আর ঘটেনি। পশ্চিমা বিশ্ব কিন্তু এ বিষয়ে খুব কমই জানে। bangladesh এ আমরা জানি, কিন্তু ইউরোপ আমেরিকাতে এ সম্পর্কে জানে না বলেই আমরা যখন এই বিষয়গুলো নিয়ে কথা বলি তাদের খুব একটা আগ্রহ দেখি না। তো সেই জন্য আমরা দীর্ঘকাল ধরে এরকম একটা প্রামাণ্য চিত্র নির্মাণের কথা ভাবছিলাম, যেখানে ভয়াবহতাটা তুলে ধরা হবে, বিচারহীনতার বিষয়টি তুলে ধরা হবে, যাতে করে বিদেশেও পশ্চিমারাও বুঝতে পারে যে আমরা যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্দোলন করছি এটা কতটা যৌক্তিক। এবং এই যৌক্তিকতা তুলে ধরার জন্যেই আমরা এই ছবিতে শুধু bangladesh এর কথা না, আমরা পৃথিবীর অন্যান্য দেশের কথাও বলেছি। গত শতাব্দীতে বহু দেশে গণহত্যা এবং যুদ্ধাপরাধের ঘটনা ঘটেছে যাদের বিচার হয়নি। তা আমরা বলছি পৃথিবীতে আরো বহু দেশ আছে যেসব গণহত্যা, যুদ্ধাপরাধের, মানবতার বিরুদ্ধে অপরাধের বিচার হওয়া উচিত। এটা কোনো bangladesh এর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এবং এই উদ্দেশ্যেই আজকে সোয়াসে এই ছবিটি দেখাচ্ছি। এবং এরপর আমি আমেরিকাতে যাচ্ছি। আমেরিকাতে 15 দিনে 6টা প্রদর্শনী হবে, যেখানে আমি নিজে উপস্থিত থাকবো। আমি চলে আসার পরও সেখানে আরো অনেক প্রদর্শনী হবে।
মুক্তিযুদ্ধের সময় কোলের শিশুকে সরিয়ে পাক সেনারা ধর্ষণের শেষে হত্যা করে এক মাকে। সেই মায়ের শিশু আজ সুন্দরী দাসী এখনো মায়ের হত্যাকারীদের বিচারের পথ চেয়ে আছে। রাজাকার বাহিনীতে যোগদানের অপরাধে স্বাধীনতার পর স্কুল ছাত্র লুৎফুর রহমানকে ভোগ করতে হয়েছিল 11 মাসের কারাবরণ। কিন্তু এখনো তার মনে প্রশ্ন, যারা রাজাকার তৈরি করলো তাদের কেন বিচার হচ্ছে না?
Against humanity in Bangladesh during the War of Liberation.
Have not been tried. As a result, they altogether deny the occurrence of war crimes in 71.
তারা সবাই পাকিস্তানি সেনাবাহিনীর লোক, তাদেরকে মাফ করে দিয়ে আসছে। bangladesh এ কোনো যুদ্ধাপরাধী তখন থেকে নেই, এখনো নেই। bangladesh এ কোনো shadhinota বিরোধী নেই।
এরকম নানা ঘটনা ও প্রমাণাদি তথ্য উপস্থাপন করে যুদ্ধ অপরাধীদের বিচারের দাবি তুলে ধরলেন Shahriar Kabir তার প্রামাণ্যচিত্র War ক্রাইম ৭১-এর মাধ্যমে। প্রামাণ্যচিত্রটির ওয়ার্ল্ড প্রিমিয়ার উপলক্ষে বৃহস্পতিবার ইউনিভার্সিটি অব লন্ডনের আয়োজন করা হয় প্রদর্শনী ও সেমিনারের। সেমিনারে নির্মাতা Shahriar Kabir ছাড়াও প্রধান অতিথি ছিলেন লর্ড অ্যাভেবরি এবং সভাপতিত্ব করেন সোয়াসের প্রফেসর ম্যানস্কি।
আমাকে বাঁচায় বারোয়। আর বাবা বলে কি হবে, আমার কিরা কি বলো।
ওয়াইকামের নির্মাতা বলেন, মুক্তিযুদ্ধে গণহত্যা ও যুদ্ধ অপরাধীদের সম্পর্কে নতুন প্রজন্ম এবং পশ্চিমা বিশ্বকে জানাতে তিনি বেশ কয়েক বছর ধরে এই প্রামাণ্যচিত্রটি নির্মাণ করেন। Shahriar Kabir আরও জানান, ছবির প্রদর্শনী নির্বাচনের আগে দেশজুড়ে চলবে এবং তা নির্বাচনে ব্যাপক প্রভাব ফেলবে।
এটা জামাতিদের জন্য তো বড় রকমের একটা ব্লো, যেটা যে এতদিন যে তারা যে ডিনাই করছিল যে এই ছবির পর তারা আর ডিনাই করতে পারবে না, অস্বীকার করতে পারবে না তারা রাজাকার আলবদর করেনি, যুদ্ধাপরাধ করেনি, এই ছবি তাদের মুখ বন্ধ করে দেবে। এবং আমি মনে করি আগামী নির্বাচক মণ্ডলীর উপর এটা একটা প্রচন্ড প্রভাব পড়বে। এবং যে আবেদন আমি রেখেছি যে যুদ্ধাপরাধীদের সঙ্গে যদি কোনো দল যদি জোট না বাঁধে, তাদের সমর্থন না দেয়, একজন যুদ্ধাপরাধী আর আমাদের পার্লামেন্টে আসতে পারবে না, এ ব্যাপারে আমি আশাবাদী।
মুক্তিযুদ্ধ চেতনা ও যুদ্ধ অপরাধ ইস্যুতে জনমত গঠনের উদ্যোগ এ প্রথম নয়। তবে এবারে নির্বাচনে দুর্নীতি ও অন্যান্য ইস্যুর পাশাপাশি এই ইস্যুতে জনগণের সমর্থনের উপরই নির্ভর করছে যুদ্ধ অপরাধীদের বিচারের বাস্তবায়ন। Khaled Saifullah, Bangla TV, London.
গত 16 বছর ধরে আমরা ৭১-এর গণহত্যা এবং যুদ্ধাপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করছি।
16ই ডিসেম্বরের পরে সাংবাদিক, বুদ্ধিজীবীদের বহু লাশ এখানে পাওয়া গেছে। অনেক লাশ নদীতে ভেসে গেছে। হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ফজলে রাব্বির হৃৎপিণ্ড উপড়ে ফেলেছিল ওরা। এখানে পাওয়া গিয়েছিল লেখকদের, কবিদের, ওরা তাদের আঙুল কেটে নিয়েছিল।
চেতনা এবং bangladesh ফ্রিডম ফাইটার ইন ক্যালিফোর্নিয়ার উদ্যোগে আগামী শনিবার 1 তারিখে সন্ধ্যা 6টার সময় শ্যাটো রিক্রিয়েশন সেন্টারে bangladesh এর প্রখ্যাত journalist, film maker, human right activist and author of more than 70 books, উনি আপনারা জানেন যে সে communalism, fundamentalism, history and Bangladesh war of ইন্ডিপেন্ডেন্সের উপরে অনেক মুভি করেছেন এবং বই লিখেছেন। তা উনি একজন বিখ্যাত বুদ্ধিজীবী এবং ওনার উপরে অনেক অত্যাচার হয়েছে। উনি অনেক জেলেও ছিলেন অনেকদিন এই লাস্ট গভর্নমেন্টের সময়। তো উনি একটা মুভি করেছেন War ক্রাইম 1971, 80 মিনিটের ছবি এটা। আপনারা এটা দেখার জন্য এবং তারপর উনি লেকচার দেবেন। আপনারা অবশ্যই বা লস এঞ্জেলেসের সমস্ত বাঙালিদের আমি অনুরোধ করছি, Shahriar Kabir ওনার লেকচার এবং ওনার Documentary মুভি দেখার জন্য আমি সমস্ত লস এঞ্জেলেসের সমস্ত বাঙালিদের আহ্বান করছি। আপনাদের বন্ধুবান্ধব এবং বিদেশি বন্ধুবান্ধবদের নিয়ে এবং নতুন প্রজন্ম আপনাদের ছেলে মেয়েদের নিয়ে আসলে তারা bangladesh এর ৭১ সালের যুদ্ধে কি হয়েছিল, bangladesh এর যুদ্ধে যে কারা bangladesh এর বুদ্ধিজীবীদের হত্যা করেছিল, bangladesh এর লক্ষ লক্ষ মানুষ মা বোনের ইজ্জত কারা মা বোনের ইজ্জতের উপরে কারা হামলা করেছিল, আপনারা এই মুভি দেখলে আমার মনে হয় অনেক কিছু ইনফরমেশন পাবেন। বিশেষ করে আমাদের নতুন প্রজন্মের এটা খুবই দেখা দরকার। তো আপনাদের সবাইকে আমি আহ্বান জানাবো শনিবার ৬টার সময় শাটল রিক্রিয়েশন সেন্টারে আসার জন্য।
The Bangladeshis call it the forgotten genocide. In 1971, Pakistani soldiers and their local allies killed thousands, perhaps millions of people in what was then known as East Pakistan. Out of the ashes of that conflict was born an independent Bangladesh. I'm Fauzia Ibrahim. In this edition of 101 East, we examine the cost of the War of Liberation in Bangladesh.
The daily grind of life in Dhaka, a city of extremes in a country which has kept a dark secret that has haunted the nation for more than 30 years, and one which few people outside of Bangladesh is aware of.
They are the four passenger carriage. Here.
Tapan Kumar Das is aware.
There are four passengers were filled by the man, young.
He's a Hindu. He remembers the day, 13th of June 1971, the time just after dawn, and the scene after he and 430 men, women and children were loaded onto a train at Saidpur railway station, 6 hours north of the capital, and taken a kilometre down the track to Culvert 337.
They're crying, help me, help me, save me, save me, oh God, save me. But no one there. No one there. They killed us one by one. Only 21 people, 21 young men, we jumped from the train and narrowly escaped.
They, he says, were Pakistani soldiers and their local supporters. He says he lost 13 members of his family that day, including his father, elder brother, uncle and cousins, cut down by swords and bullets and a pre-planned execution.
Once this was simply a six-room private house. It's now testament to one of the biggest examples of genocide of the 20th century. The privately run Museum of the War of Liberation is dedicated to upwards of 3 million people murdered during a 9-month period in 1971 by Pakistani forces and their allies. For years, few people in Bangladesh spoke about the horrors of that period.
There were people who even didn't know about the Liberation War. They didn't even know about the genocide because there was a systematic policy of erasing that part of history after 1975.
It was a bloodbath that lasted for 9 months. In those days, Bangladesh was known as East Pakistan and governed by Islamabad. When momentum grew for independence, Pakistan launched a terrifying crackdown. Tens of thousands of civilians and freedom fighters were murdered. 10 million refugees fled to neighboring India, but it led to the creation of the new nation of Bangladesh, but at a terrible cost. Even though the world saw what was happening, a combination of international manipulation and domestic politics pushed the issue of the Bangladesh genocide under the carpet.
This story reminds me of the Holocaust story.